তাহলে জেলা নেতৃত্বের কাছ থেকে আপনারা জানতে পারবেন। তো এটা গেল একটা পার্ট। তো চলুন, আমি যে বিষয়টা নিয়ে অধিক আগ্রহী, আমি বেশিক্ষণ থাকবো না, আমি আপনাদের কাছে আমি ব্যাক ক্যামেরায় যাচ্ছি এবং ভিডিওটা আমি খুলে দেখানোর চেষ্টা করব। এটা একটু কাইন্ডলি থাকুন। এই যে দেখুন, আমি খুব সুন্দর করে আপনাদের সঙ্গে খুলেছি এবং যদিও আমি চেষ্টা করব যে পুরো ভিডিওটা আপনারা দেখবেন শেষ পর্যন্ত। ধরুন চলুন, আমি গেলাম, স্ক্রিনে দেওয়া রয়েছে আমার লিঙ্ক, তাহলে স্ক্রিনের লিঙ্কে আমি চলে গেলাম। যদিও আগে থেকে আমার খোলা ছিল, আবার আপডেট হচ্ছে। দেখুন, আমি চোখের সামনে আপনাদের খুলছি, খুলে দিলাম। আপনাদেরকে কি বলেছিলাম এর আগে ভিডিওতে, বলেছিলাম কি যে দেখুন এখানে করে কিন্তু ল্যাঙ্গুয়েজ দেখা দিচ্ছে, দেখুন আছে হিন্দি এবং সরি বাংলা এবং হিন্দি, এখানে ল্যাঙ্গুয়েজ রয়েছে। তাহলে আমি ধরেলেন এটা এর আগে যদিও মানে মানে আমি আবারও বলছি, যদিও এটা সিস্টেমটা এই যে দেখুন অনলাইন চলছে, কিন্তু আমি সবটাই বলবো। ধরলেন এর আগে আপনাদেরকে বলেছি, কারো মোবাইলে যদি গুগল ক্রোম থেকে মানে ভার্সেন্স আছে, তো কেউ হয়তো ইংলিশ বোঝে না, বাংলা ভার্সেন্সে কিবোর্ড চালায়, কেউ হয়তো ইংলিশ ভার্সেন্সে কিবোর্ড চালায়। যারা বাইরের স্টেটে রয়েছেন আপনারা যেমন ধরেলেন আপনারা ওই কি বলে ওই হিন্দি ভার্সেনে চালান, কেউ তেলেগু আমাদের কর্ণাটকে যেমন চালায়, তো যে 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 রাজ্যের ভাষা বোঝেন আপনারা সেই ভাষাতে আপনারা কিন্তু চালান। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে আজকে যেটা দেখাবো, ধরলেন আমি আপনাদের সঙ্গে একদম পুরো ব্যাপারটা দেখাচ্ছি, যদিও এটা আমি ভিডিও পরবর্তীতে আপনাদেরকে আপলোড দেবো। আর ভিডিওগুলো আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আপনার নিকটবর্তী এলাকা, পাড়া প্রতিবেশী রোজভ্যালিয়ান যারা রয়েছেন প্রতারিত আমানতকারী, তিনারা যেন দেখতে পান। আর বিশেষ করে বলবো, আমাদের নিয়মিত যারা পেজটা ফলো করেন, আপনারা বিভিন্ন কমেন্টে কিন্তু ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে। আর একটা বিষয়ে কথা বলি যে আপনারাকে কোথায় যেতে হবে, আমি এখান থেকে বেরিয়ে আমি পরে দেখিয়ে দেবো, যদিও ওটা আগে দেখানোটাই উচিত ছিল। তো চলুন আমি কথা না বাড়িয়ে আমি আবার আপনাদেরকে নিয়ে যাচ্ছি ক্রোমে। তাহলে ক্রোমে আমি গেলাম, ক্রোমে গেলেও খুলে যাচ্ছে, যেহেতু আমি এখানে করে লিখে রেখেছিলাম। তো সেই ক্ষেত্রে আপনারা দেখে নিয়েছেন। এই যে দেখুন, আপনারাকে বলেছিলাম যে কি লিখতে হবে। আপনার দরকার হলে স্ক্রিনশট করে নিন, দরকার পড়লে আপনারা স্ক্রিনশট করে নিন। rosevalleyadc.com, বিশেষ কিছু লেখার দরকার নেই। এখানে কিন্তু আপনারা গ্যাপ দেবেন না, এখানে টোটালি আপনারা গ্যাপ দেবেন না। এইটা ক্রোম থেকে কিন্তু আপনারা ডাইরেক্টলি খুলতে পারবেন। আচ্ছা চলুন, যে বিষয়টা নিয়ে বলছিলাম, যদিও সময় সীমিত, এই মুহূর্তে যে কজনই রয়েছেন, তাহলে এই যে ল্যাঙ্গুয়েজের ব্যাপারটা বলছিলাম, ধরলেন এটা ইংলিশ ভার্সন আছেন, আপনারা ইংলিশের মানে বুঝতে পারছেন না, বাংলা ট্রান্সলেশন করছি, সেটাও কিন্তু ক্লিয়ারেশনভাবে আসছে না। তাহলে কি করা যাক, এখানে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে ক্লিক করলাম, আপডেট হচ্ছে। আপডেট হওয়ার পরে কি আসলো, বাংলা এসেছে, পরিষ্কার বাংলা এসেছে। কি বলা আছে, rose valley সম্পদ নিষ্পত্তি কমিটি, rose valley সম্পদ নিষ্পত্তি কমিটি। এবং এখান থেকে লিখে যাচ্ছে, দেখুন এখানে একটা নোটিশ দেওয়া রয়েছে এবং বিশেষ সংবাদ, যদিও আবার আপডেট, হাত দিলেই আপডেট হবে। এই যে দেখুন এখানে বলা হচ্ছে বিশেষ সংবাদ। আচ্ছা, তারপরে ওপরে চলে আসছি, এই যে অর্ডার কপিটা রয়েছে, পরিদর্শন, মানে এটা বাংলা হচ্ছে কারণ যেসব আদেশগুলো রয়েছিল সেই আদেশের এই সেই অর্ডার কপি সমস্তটা বাংলায় চলে এসেছে, ঠিক আছে। এবং এই যে প্রবেশ করুন বলা হচ্ছে, এখানে কিন্তু কোনো রকম বলা হয়নি কোনো এজেন্টকে বা আমানতকারীকে প্রবেশ করতে হবে। এটা কিউআর কোড দিয়ে যে বলা হচ্ছে ব্যবহারকারীর নাম, পাসওয়ার্ড এবং ওই যে কিউআর কোড ক্যাপটা লিখতে হবে, ক্যাপ, তারপরে পাসওয়ার্ড ভুলে গেলে লগ অন করুন। এটা সম্পূর্ণ কিন্তু এখনও পর্যন্ত এটা বারবারই বলা হচ্ছে, এটা নিয়ে অনেকে প্রশ্ন করেছিলেন, এটা কিন্তু কোনো রকম আমানতকারী বা এজেন্টের ক্ষেত্রে নয়। আচ্ছা চলুন ওপরে চলুন। এই যে একটা বিষয়টা দেখুন, যেটা আপনারা এর আগে হয়তো বুঝতে পারতেন না, আমি এটা থেকে পুরো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যদিও এটা দেখুন এই মুহূর্তে যে এখানে কি বলা হচ্ছে, সচরাচর জিজ্ঞাসা, এই যে সচরাচর জিজ্ঞাসা আপনারা অবশ্যই এটা দেখে নিয়েছেন, স্ক্রিনশটও আপনারা নিতে পারেন। যদিও অনেকেই বললেন কয়েকজন যে স্ক্রিনশট আমরা মানে সরি আপনারা বলছেন যে আমরা ওয়েবসাইট দেখি না, আমি তাদের ক্ষেত্রে বলবো যে এখানে করে দেখুন পুরোপুরি পরিষ্কারভাবে লেখা আছে এখানে করে যে মাননীয় কমিটি ওয়েবসাইট কিভাবে আমার আবেদন জমা দিতে পারি, মানে আমরা যে আবেদন কিভাবে জমা দিতে পারি। তাহলে এখানে তারপরে দ্বিতীয় লাইনে বলা হচ্ছে আমার আবেদন অনলাইনে জমা দেওয়ার পরে আমার কি করা উচিত। আচ্ছা, তারপরে এখানে করে হাত দিলে এটা আপডেট আসবে, যদিও এখন সব প্যানেলটা করা রয়েছে, আমি প্যানেলটাই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তারপরে চলে আসেন এটাতে, এখানে কি বলা হচ্ছে, আমার জমা দেওয়ার আবেদনের অবস্থা কিভাবে জানবেন মানে জানবো। আচ্ছা, তারপরে চলে আসুন, আমার জমা দেওয়ার আবেদনের শংসাপত্রের জন্য কোন উপায় আছে কি। তারপরে লাইনে চলে আসুন, এখানে বলা হচ্ছে যে আপনার আমি কি মাননীয় কমিটির ওয়েবসাইটে আমার প্রতিক্রিয়া বা অভিযোগ জমা দিতে পারি? এইসব পয়েন্টগুলো এসেছে। তারপরের লাইনে চলে আসুন। এখানে বলা হচ্ছে যে মাননীয় কমিটির কর্তৃপক্ষ নির্দিষ্ট কোনো কারণে আমরা আবেদন প্রত্যাখ্যাত হলে কি করতে হবে? আচ্ছা, যদিও আবেদন করার পরে দেখা গেল যে আপনার এরকম হতে পারে যে আপনার রিজেক্ট হয়ে গেল বা হয়তো রিজেক্টের এই বিষয়টা আসবে বা ক্যান্সেল হয়ে যায়, সেক্ষেত্রে আপনার কি করণীয়? তাই আপনাদেরকে আবার আমি আর একটা বিষয় নিয়ে বলছি, যেটা হচ্ছে এই পার্টটা আর এদিকে আসবে না, এটা নিয়ে আমি এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেটা হচ্ছে কি, মাননীয় কমিটি কর্তৃপক্ষ নির্দিষ্ট কোনো কারণে আমরা আবেদন প্রত্যাখ্যান হলে কি করতে হবে। এখানে বলা হচ্ছে কি যে যদি কোনো কারণে আপনার আবেদন প্রত্যাখ্যান করা হয় তাহলে আপনি আপনার নির্দিষ্ট মোবাইল নম্বরে পাঠান বার্তা, এটি তথ্য পাবেন। মাননীয় কমিটির আপনাকে প্রত্যাখ্যানের কারণও উল্লেখ করবে। শুধু শুধু সম্ভব অনুসরণ করুন এবং যাচাই কারণের জন্য আপনার আবেদন আবার জমা দিন। মানে এটা একটা কত ভালো খবর, যদিও একটু দেরি হচ্ছে, মানে যেহেতু আপডেটগুলো কিভাবে আসছে আপনারা হয়তো অনেকেই নার্ভাস হতেন, আর যে নেগেটিভ বা পজিটিভ সেটা বড় কথা নয়, কারণ rose valley আমানতকারী পরিবার সর্বক্ষণ আপনাদেরকে এটাই বোঝানোর চেষ্টা করে যে আপনারা সঠিক খবরটা রাখুন, আপনারা সঠিক তথ্যটা রাখুন। তাই আপনাদেরকে বলবো যে আপনারা বেসিক্যালি যারা এখনও ধন্দে রয়েছেন বা ভুল রাস্তায় যাওয়ার চেষ্টা করছেন, আপনারা ভুল রাস্তাটা থেকে সঠিক রাস্তায় আসুন এবং আমাদের পাশে থাকুন। এবং আমরা চাই rose valley আমানতকারী পরিবারের পক্ষ থেকে সারা অল ওভার ইন্ডিয়ার প্রত্যেকটা গ্রাহকের সুস্থ পরিবেশের মাধ্যম দিয়ে আমরা যাতে করে প্রত্যেকে টাকাটা ফেরত পাই, এটাই আমরা চাইছি। এর জন্য আমাদের কর্মসূচি এবং সংগ্রাম লড়াই সেটা একটা আলাদা পার্ট, সেটা জারি রাখতে হবে বা সেটা চলবে। তার কারণ এটা আপনারা দেখে এসেছেন, এই নিয়ে অনেক ভিডিও করেছি, অনেক ব্যাখ্যা করেছি। তাই আপনাদের কাছে করজোরে অনুরোধ করব যে আপনারা যারা ওয়েবসাইট এখনও পর্যন্ত দেখেন না, দয়া করে বলবো প্রতিদিন আপনারা ওয়েবসাইটটা দেখবেন, আর পারলে এই মোবাইলে আপনারা বা আপনার কম্পিউটারে ল্যাপটপে থাকলে আপনি ডেস্কটপে নিয়ে নিতে পারেন, স্ক্রিনে নিয়ে নিতে পারেন থ্রি ডটে গিয়ে, অথবা আপনি কিন্তু ক্রোম বা গুগলে গিয়ে আপনাদেরকে যে দেখালাম, আপনারা দিব্যি সেখান থেকে প্রতিদিন একবার খুলে দেখতে পারেন। এবং যারা হয়তো বলছেন এখনও এত করে বলার পরেও যে ওয়েবসাইট কি দাদা খুলেছে বা ওয়েবসাইটে কি আবেদন করতে পারবো, না দাদা, কারণ ওয়েবসাইটে এখনও পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন না, কারণ কিছু টেকনিক্যাল কাজ চলছে। আর এটা আপনাদেরকে বলেছি, আজ যেহেতু 11 তারিখ, তা আমরা একটা আশঙ্কা করেছিলাম যে 10 থেকে 15 তারিখের মধ্যে ওয়েবসাইটটা খুলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আমরা এই 15 তারিখ পর্যন্ত অল ইন্ডিয়া বেসিসে যে রোজভ্যালি আমানতকারী পরিবারের শাখা প্রশাখা যেসব সকল বন্ধুরা রয়েছেন, আমি কালকে সেই ভিডিওটা নিয়ে আসবো। পুরো এই আলমারিটাতে আমি সব সাজিয়ে রাখবো, সব প্লট করে রাখবো এবং সবটা আপনাদেরকে দেখাবো। কিন্তু আপনাদের দয়া করে বলবো, আপনারা বাড়িতে ডায়েরি করে যে সমস্ত নথিপত্র রয়েছে, আমি সেই এজেন্ট বন্ধুদেরকে বলবো যে আপনারা তাদেরকে ফোনের মারফত তার পাড়ার লোককে বলে তাদেরকে ডেকে আপনারা কিন্তু সেই সমস্ত নথিপত্রগুলি আপনারা একটা ডায়েরিতে নোট করে, যেমন আপনারাকে ভেঙে বলি, আমি বেরিয়ে যাব, সময় আমার শেষ হয়ে এসেছে। যেমন অফিসিয়ালি আপনারা সার্টিফিকেট তুলতে গেলে, মানে নতুন সার্টিফিকেট তুলতে গেলে আপনাকে কিন্তু খাতাতে সই করে তুলে নিয়ে আসতে হতো যে আপনি কত সার্টিফিকেট তুললেন, তারপরে স্টেটমেন্টে স্ট্যাম্প মেরে দিত। তাহলে আপনাকে কিন্তু অফিস কর্তৃপক্ষ থেকে একটা মানে আপনাকে মানে সিগন্যাল দিয়ে দিল যে আপনি কিন্তু সার্টিফিকেট নিয়ে গেছেন। তো ঠিক সেরকমভাবে আপনার বাড়িতে যে যাবতীয় নথিপত্র রয়েছে, এটা করজোরে অনুরোধ করব, আজ খুশির দিন, তবুও আগামী দিন আরও খুশির দিন আসতে চলেছে, যে আপনারা দয়া করে বলবো কেউ কোনো রকম ওই ইউনিয়ন সংগঠনের পাল্লায় পড়বেন না, কারণ এদের কাজ হচ্ছে যে আপনাদেরকে মানে ফাঁসিয়ে রেখে দিয়ে অনন্তকাল এরা লুটে খাবে। তো এদের কথায় কান না দিয়ে আপনারা নিজের মাথায় বুদ্ধি থাকতে কোনো রকম পরের বুদ্ধিতে এই কাজটা করবেন না, এটা আপনাদের কাছে করজোরে অনুরোধ। আপনারা এই যে একটা লিখলো, আগামী শনিবার বাগনান্দে একটা মিটিং ডেকেছেন ওরা। হ্যাঁ আমি জানি তো, ওই আপনার হাওড়া হুগলিতে থাকবে, আমি অন ক্যামেরায় বলেছি তো। আরে দম থাকলে আসুন, আমি 5,000 10,000 টাকা ফোনপে পাঠাচ্ছি, চ্যালেঞ্জ করছি তো। ফারাক্কার বুকে এসে মিটিংটা করতে হবে, টিকিট ফিকিট সব কেটে দেবো, এখানকার মানুষকে বুঝিয়ে যাক, সুতি সামশেরগঞ্জ ফারাক্কা টোটাল মাইকিং করে ডেকে দেবো। কি কত জ্ঞানের ভান্ডার আছে, কত এদের কাছে খবর আছে, কত এরা দায়িত্বের সাথে কাজ করে, সে দায়িত্ব পালন করে যাক, আমি তো ওপেন বলেছি। যাই হোক, এখন যত আপনারা এই ইদিক উদিক বিভিন্ন সংগঠনের মিটিংয়ে কম যাবেন ততই আপনাদের মঙ্গল। যতটা আপনারা ওদের থেকে মুখ ফিরিয়ে নেবেন ততটা আপনাদের মঙ্গল। কারণ এই রাস্তাটা বন্ধ করার কয়েকটা পার্ট রয়েছে। যদিও আমার সময় খুব সীমিত, আজ আপাতত এই পর্যন্তই। ঈদ মোবারক সকলকে আবারও এবং নববর্ষের শুভেচ্ছা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনারা বেসিক্যালি আগামীকাল থেকে উঠে পড়ে লেগে থাকুন ফোনের মারফতে বা যেখানকার পাড়া প্রতিবেশী আপনার এলাকাতে যেই সব অঞ্চলে এলাকায় বইছিল, সেই সব সার্কেলের মানুষ যদি দেখতে পান, আপনি প্রথমত দুদিন ঘরে বসে বসে তাদেরকে ডাকুন, ডেকে বলুন যে আপনারা ডাকবেন কিভাবে। আমি কথাটা বলে শেষ করব, যদিও দেরি হলেও আমার কিছু করার নেই, কারণ বিষয়গুলোর উপরে কথা বলতে গিয়ে কেটে পালালে হবে না, যদিও এটা আমার চালাতেই হচ্ছে বা বলতেই হচ্ছে। কিন্তু আপনাদের কাছে নথিপত্র যাই থাক না থাক, প্রত্যেকটা গ্রাহককে আপনারা বাড়ি রাখুন এবং কি নিয়ে ডাকবেন, তার ব্যাংকের বই নিয়ে ডাকবেন, আধার কার্ড নিয়ে ডাকবেন, প্যান কার্ড নিয়ে ডাকবেন, ভোটার আইডি কার্ড নিয়ে ডাকবেন, রেশন কার্ড নিয়ে ডাকবেন। আপনি ওনার বাড়িতে যা রিসিভ আছে, ওনার বাড়িতে যা আপনি কাগজপত্র দিয়েছেন, সমস্তটা নিয়ে আপনারা ডাকুন এবং ডেকে আপনার কাছে যদি কোনো নথি থেকে থাকে তাহলে দেওয়ার সময় সিগনেচার করে নেবেন এবং সার্টিফিকেটের সঙ্গে সব ডকুমেন্টস তাকে মিলিয়ে দেবেন। যদি সব কিছু সেম টু সেম থাকে তাহলে বলবেন যে আপনার নম্বর আমরা নিলাম, ফোন করে জানিয়ে দেবো, আপনার নিকটবর্তী আপনি নিজ দায়িত্বে জমা দেবেন, কারণ আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে। এইভাবে বলে আপনারা ভেরিফিকেশন করে আমানতকারীদের পাশে দাঁড়ান। আমরা মনে করি আগামী দিনে ওই আমানতকারী আপনাকে আরও সংগ্রাম লড়াই করার এক্সপিরিয়েন্স যোগাবে এবং তিনারাও সাথ দেবে, আমাদের যেটা আশঙ্কা আগামী দিনে। এই কাজটা আপনারা করুন। যদি কোনো রকম কারো মিসগাইড 2012 সালের পরে ব্যাংক অ্যাকাউন্টের সরি আধার কার্ডের ক্ষেত্রে যদি এরকম ভুলভাল হয়ে থাকে, তাহলে আপনারা কি বলবেন যে দেখুন আপনারা তো ওরাও জানে আপনিও জানেন যে কোনো না কোনো ডকুমেন্টস দেখে করেছেন, মানে ম্যাক্সিমাম ভোটার আইডি কার্ড দেখে, তাহলে আধার কার্ড লাগু করার সময় কিন্তু ভোটার আইডি কার্ডের সঙ্গে কিন্তু মিসগাইড করেছে, সেই ক্ষেত্রে ও টাকা পাবে না এইরকমটা না। যদি যতগুলো ভুল থাকবে, ভুল সংক্রান্ত ডিসপুট সংক্রান্ত বিষয়টা এই যে প্রথম হয়তো একটা সময় সীমিত করে একটা সময়সীমার মাধ্যমে নেবে এবং পরবর্তীতে যেটা নেবে সেটা হয়তো ওই যে ভুল ভালগুলো রয়েছে এগুলোকে আপনার হয়তো আপনাকে কোর্টের এফিডেভিট করে এগুলো দিতে হতে পারে, কারণ এতদিন পর আপনার টাকা পাচ্ছেন, আপনাকে অবশ্যই এগুলো করতে হবে। এবং কেউ যেমন আমাকে আজকে সন্ধ্যাবেলায় ফোন করে বলছে যে আমার এই ব্যাংকের অ্যাকাউন্ট নিয়ে আমি কি করব। আরে ব্যাংকের অ্যাকাউন্টটা বড় ফ্যাক্টর হলো, পাগলের মতো কিছু লোক কথা বলে। এইসব লোক কি কোথা থেকে যে রোজভ্যালিতে এজেন্সি নিয়েছিল বা কোথা থেকে যে এরা টাকা এনে এখানে রেখেছিল, আমার তো মাথা মুন্ডু কাজ করে না মাঝে মধ্যে। আরে ভাই আপনার নথিপত্র ঠিক রাখুন। আপনাকে প্রতিনিয়ত যে বিভিন্ন ইউনিয়ন সংগঠন চিটিংবাজি করছে, 2000 5000 টাকা নিচ্ছে এবং আপনাকে বলছে যে আমাদের স্পট দিয়ে আপনারা 100-200 টাকা করে দিন। কেন আপনি 20 টাকার জমা দেওয়া 30 টাকা জমা দেওয়াতে আপনি 100 টাকা দিতে যাবেন? হ্যাঁ, কেন? আপনি কি আগে টাকা পাবেন? আমরা কি পাগল নাকি? আমাদেরকে বলুক না, আমি তো আপনাদেরকে ওপেন বলেছি, যারা এই মিটিং মিছিল ডাকছে তারাকে ওপেনলি যে বলুন যে 1 লক্ষ এক এক দিনে নথিপত্র দেবে, তার এগেনস্টে যত টাকা লাগবে দেবে, কিন্তু এগ্রিমেন্ট করে লিখে দিতে হবে।
কবে কখন মানুষ কতটা পাটে পাটে টাকা পাবে। সুতরাং এইসব কথা মানে আপনারা আর শুনিয়েন না, অনেক এগুলো চিড়ে ভেজা গল্প শোনা হয়েছে। আজকে সারদা কাণ্ডের পর থেকে রোজভ্যালির এজেন্টদেরকে তিলে তিলে কৌশলে মারা হচ্ছে। এদের জামানত জব্দ হয়ে গেছিল, এরা বাজারে ছিল না, এবং আমরা বলেছিলাম যে এরা আবার জাগবে, ঠিক জেগে গেছে। আর এর পেছনে আপনাদের মতো কিছু লোক দায়ী। তাই আপনাদেরকে বলবো যে আপনারা আরও একটু সতর্ক হন। যদি আমানতকারীকেও আমি বারবার বলেছি, কোনো এজেন্টের হাতে কাগজ দেবেন না। আর আমাদের মানে মুর্শিদাবাদ জেলাতে কিছু জালিয়াতি হয়েছে, যদি আমানতকারী থেকে থাকেন 200-300 টাকা করে কিছু এজেন্টের টাকা নিয়েছে, ওই টাকাটা আপনারা রিটার্ন নিন। কারণ ও এজেন্সি নিয়েছে, ওর যদি কাগজ নিতে চায় ওটা ওর দায়িত্ব, ওটা আপনার দায়িত্ব না, আপনার থেকে টাকা কেন নেবে? তাই আপনাদেরকে বলবো যে অযথা এই যে যেসব এজেন্টে 500, 200, 300 টাকা করে নিয়ে তুলে যে জমা করছে, এরা নিজেরা মানে বিপদের পড়ার জন্য এইসব করছে, মানে এদের পাখনা গজিয়ে গেছে। এই যে রুই পোকার যেমন পাখনা গজিয়ে যায় না, কিছু লোকের পাখনা গজিয়ে গেছে। দেখবেন এমন একদিন আসবে, যদিও না হয়, আমি সোশ্যাল মিডিয়ায় ওই বিষয়টা বলছি না, এটা আমরা হয়তো আগামী জুলাই আগস্ট থেকে দেখতে পাবো, স্বাধীনতা দিবস থেকে দেখতে পাবো যে আবার কিন্তু 2018 সালের আগে যেমন আধারটা করে উইকেট পড়ছিল, এই অকারণে উইকেট কিন্তু আবার পড়বে। ভুল করলেই আপনাদের কিন্তু মানে রাস্তার কোনো দিক পাবেন না, পরিষ্কার বলছি। তাই করজোর অনুরোধ করব যে একটা জীবন, ফুলের মতো জীবনটা নষ্ট করবেন না। ওই ভুল লোকের পাল্লায় পড়ে আপনারা মার্কেট থেকে কাগজ তুলে কখনোই কারো হাতে দিতে যাবেন না। আপনারা শুধু নিজের হাতের আইডি প্রুফ কাগজপত্র যা আছে আপনারা তারাকে নিয়ে ডাকুন, নিজে ম্যাচিং করুন, ভেরিফিকেশন করুন, এটা দিন। আরে দাদা, এগুলো ক্যাসেট আমরা শুনবো না। যারা বলছেন না যে হাওড়া আমতা দিকে খুব লোক আছে, আরে দাদা আমি তো পরিষ্কার বলেছি, দুই মেদিনীপুরের মধ্যে রয়েছে, হাওড়া হুগলি রয়েছে, কিছুটা নদিয়া রয়েছে, কিছুটা বর্ধমান রয়েছে, আরে প্রত্যেকটা জেলাতে কিছুটা রয়েছে, কিন্তু বেসিক্যালি মুর্শিদাবাদে আমার বাড়ির এদিক থেকে আমি তো বলেই দিচ্ছি, ফারাক্কা থেকে শুরু করে উত্তরবঙ্গের দিকে কোনো চান্স পাবে না, এদিকে কোনো রকমই দালালি চলবে না। কারণ এরা যে প্রকৃতি দালাল, এদের ব্যবসা রুজি রুটি হচ্ছে মানে চিটফান্ডটা সর্বশান্ত হয়ে যাওয়ার পরে এদের হয়ে গেছে পৌষ মাস, মানুষের হয়েছে সর্বনাশ, কিন্তু এদের হয়ে গেছে পৌষ মাস। তো যাই হোক, আমি অনেক কথা বলে ফেললাম, এইটুকুই আজকের প্রতিবেদনে বলার ছিল। এখন পর্যন্ত যারা দেখলেন, আপনাদের কাছে আমি আবারও করজোরে অনুরোধ করব যে আপনারা যদি আমাদের রোজভ্যালি আমানতকারী পরিবারের আদর্শ মান সম্মান পেতে চান, এই মানে আপনাদের আমাদের এই সাজেশনের মাধ্যমে, তাহলে আপনাদেরকে বলবো যে আপনারা কিন্তু একটু এগুলোকে আপনার নিকটবর্তী এজেন্ট বন্ধুদের সাথে, যে সময় আমানতকারী রয়েছেন আপনার আমানতকারীদের সাথে এইসব কথোপকথন করুন। কিন্তু দয়া করে বলবো কাউকে টাকা পয়সা দেবেন না।
যেভাবে জালিয়াতি চলছে, কারণ 30 টাকা 20 টাকা 40 টাকার বেশি নেবে না, কারণ কোটির ওপরে অল ইন্ডিয়া বেসিসে 1 কোটি প্লাস আপনার মানে সার্টিফিকেট রয়েছে রোজভ্যালির। তাহলে 20 টাকা করে দিলে কিন্তু মার্কেট থেকে আবেদন করতে যে 20 কোটি টাকা ভারত মানে পশ্চিম মানে অল ইন্ডিয়া বেসিসে যে রোজভ্যালির ব্যবসা হয়েছিল, মানুষের কিন্তু টাকা গাটে চলে যাচ্ছে। সুতরাং যাক, একটা পাওয়ার জন্য মানুষ খরচা করবে। লড়াই যেমন করছি আমরা, পয়সা দিয়ে যাচ্ছি আসছি, হ্যাঁ, আপনারা আগামী দিনেও বলেছি যে লড়াই আন্দোলন করতে হবে, কারণ আপনি ধরে নেন 10 টাকা আছে, আরে ভাই 2 টাকা খরচা সৎ পথে করুন, তাহলে আপনি ভাববেন যে 8 টাকাটা আমি পেলাম। এই মানবিকতা, এই মানসিকতা নিয়ে আপনারা কিন্তু তৈরি থাকুন। সকলে ভালো থাকুন।